আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অসীম নিয়ামত ডুবে আছি সবাই। পাক পাকালির গানে শুনি তসবি কলরব, পাক পাকালির গানে শুনি তসবি কলরব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। যার তুমি তার নেই তো পরাভব, যার হয়েছ তুমি তার নেই তো পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। প্রেমের নবী ও ধ্যানের ছবি, তোমার প্রেমে সবই সর্বহারা। ও প্রেমের নবী ও ধ্যানের ছবি, তোমার প্রেমে সবই আকুল হারা। ও রবি রবি ও শ্রেষ্ঠ নবী, তোমার প্রেমে সবই সর্বহারা। তোমার প্রেমের সুষমাতে নিখিল ভুবন উঠে মেতে, নির্যাতিত প্রাণে জাগায় সাড়া। ও প্রেমের নবী ও ধ্যানের ছবি, তোমার প্রেমে সবই সর্বহারা। তুমি সেরা বিপ্লবী যে, তুমি সেরা সংগ্রামী যে, জুলুম নিপাত জানা তুমি ছাড়া। ও হেরার ধ্যানী ও শ্রেষ্ঠ জ্ঞানী, সাগর তোমার নামে পাগল পারা। ও রবি রবি ও শ্রেষ্ঠ নবী, তোমার প্রেমে সবই সর্বহারা। ও প্রেমের নবী ও ধ্যানের ছবি, তোমার প্রেমে সবই সর্বহারা। দমে দমে শেষ হয় জীবন, বাবার সময় নাই, দম ফুরাইলে সঙ্গ খেলা ভবের দুনিয়ায়। স্বজন বৃত্ত অথই বইব, আসবে না কোনো কাজে, যে পাঠাইলেন তোরে এই ধরাতে। থুইয়ারে তোরে ঘর বাড়ি, থুইয়ারে তোরে ঘর বাড়ি, যেতে হবে তার কাছে, যে পাঠাইলেন তোরে এই ধরাতে, যে পাঠাইলেন তোরে এই ধরাতে। তোর মালিকের কথা বলে, তোর মালিকের কথা ভুলি চললি কোন পথে, জীবনটা তোর ষোলো আনা মিশে যে পথে। তুই আরে তোরে ঘর বাড়ি, তুই আরে তোরে ঘর বাড়ি, যেতে হবে তার কাছে, যে পাঠাইলেন তোরে এই ধরাতে, যে পাঠাইলেন তোরে এই ধরাতে।